কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি?
এই কাঠগোলাপে যে আসছেন, বাসায় তো আয়োজন আজকে কেন?
আসলাম বন্ধু বান্ধব শালিদেরকে নিয়ে।
ও, সবাইকে নিয়ে, এই যে বন্ধু বান্ধব শালীদেরকে। আর কি আপনার আম্মু, দাদি?
আম্মু না, এটা দাদি।
বাহ, দাদি আসসালামু আলাইকুম, ভালো আছেন? সবাই মিলে একটা হাই দিয়ে দেন।
হাই।
আমি শাহিন জব্বার, আর একটি লং ভিডিও আপনাদের জন্য সুন্দর পরিবেশে। আমার প্রিয় অডিয়েন্স, আমি আসছি টাঙ্গাইল গোড়াই মির্জাপুর, এটা গোড়াই ইউনিয়নে পড়ছে। আর এখানে এসেছি কাঠগোলাপ একটি রেস্টুরেন্টে, আর সেই রেস্টুরেন্টের দুজন মালিক রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। এর পূর্বের ভিডিও আপনাদের দেখেছি যখন এটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি, আর আজকে পূর্ণাঙ্গ কমপ্লিট হয়েছে, এর জন্য আসছি এই পূর্ণাঙ্গ ভিডিওটি করার জন্য। তাহলে চলুন তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা একটু ধরেন, আমাকে বলেন যে এই যে রেস্টুরেন্ট আপনারা করছেন, এটা এটার প্রধান উদ্দেশ্য কি, খুব সংক্ষিপ্ত বলবেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসলে আহ, এটা রেস্টুরেন্টের আসলে আপনার যে মানে প্ল্যানিংটা, এটা হঠাৎ করে আসা।
একটু সামনে নেন, একটু সামনে নেন।
আহ, এটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এখানে আসলে যাতে আমরা আহ, কম প্রাইসে যাতে খুব ভালো মানের খাবারটা প্রোভাইড করতে পারি, তো এটা আসলে আহ, প্রধান উদ্দেশ্য।
এইটাই আর কি মূল উদ্দেশ্য।
যেখানে যে খাবারগুলো এখানে কোথাও পাওয়া যায় না, আমরা চেষ্টা করতেছি ওই খাবারগুলো এখানে নিয়ে আসতে, যাতে ঢাকায় বা অন্যান্য ট্রেডিশনাল প্লেসে যে খাবারগুলো দেওয়া হয় বা প্রোভাইড করা হয়, যে খাবারগুলো এখানে মানুষজন মানে আহ, খাইতে পারতেছে না এখানে, সেগুলো আমরা এখানে নিয়ে আসতেছি যাতে মানুষ ওইগুলো খেতে পারে, এখানে ঢাকা যেতে না হয় এখানে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, খেতে পারে আর কি, মানে ঢাকার সঙ্গে কম্পেয়ার করে এখানে আপনাদের খাবার অ্যারেঞ্জটা আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, জি জি,
ধন্যবাদ আপনাকে ভাই। আসসালামু আলাইকুম। সেদিন তো আপনি সেই ভাইটাকে পাইনি, আজকে তাকে পেয়েছি, খুব ভালো লাগছে।
ওয়ালাইকুম সালাম। জি
সেদিনকে আপনি সাক্ষাৎকার দিয়েছিলেন আপনি রেজিস্ট্রেশন থেকে।
জি জি জি।
আপনি বলেন যে উদ্বোধন করার পর মোটামুটি এখানে যারা আসছে খাবারের জন্য কিরকম মানে আপনি ই পাচ্ছেন, সাড়া পাচ্ছেন?
আমার এখানে যে ধরনের কাস্টমার গুলো গেস্ট যেগুলো আসে, প্রচুর পরিমাণ গেস্ট এখানে আসে। আমি এখানে জায়গা দিতে পারি না। আমার এখানে সাউথ এশিয়ানের খাবার বিভিন্ন আইটেমের একশো পনেরোটা খাবার এখানে তৈরি হয়। এই খাবারটা আমি এখানে তৈরি করি আমাদের এলাকার মানুষের যাতে বাড়ির কাছে যারা আছে তারা এই খাবারটা খেতে পারে, সুস্বাদু খাবার। এই জন্যে আমি আমার শ্রম দিয়ে আমরা তিন
তার মানে সহজ কথা এই যে যারা ঢাকা শহরে গিয়ে যেসব খাবারগুলো খাচ্ছে সেগুলো যেন এই এলাকাতে সহজভাবে এই খাবারগুলো যিনি পায়, এটা আপনার মূল উদ্দেশ্য।
জি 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 এটা আমার মূল উদ্দেশ্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় অডিয়েন্স এবং যারা যারা আমার ভিডিওটি দেখেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, এবং কাঠগোলাপের দুইটা মালিক রয়েছে তাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
সুন্দর সুন্দর স্থান এবং জায়গাতে যাই আপনাদের জন্য, আমারও ভালো লাগে। আর আমি চাই আপনারা সেই সুন্দর জায়গাগুলো দেখেন এবং উপভোগ করেন এবং সেই জায়গাগুলো হৃদয়ে ধারণ করে সেখানে আসেন, নিজেকে জানুন, চিনুন, জ্ঞান অর্জন করুন এবং সেগুলোকে স্থিরভাবে মাথায় রেখে সবার কাছে প্রচার করুন। আমি গিয়েছিলাম সুন্দর একটি মনোরম পরিবেশে, সেখান থেকে শিক্ষা গ্রহণ করুন, আপনি বাচ্চাদেরকে শিখান সেই সুন্দর স্থানগুলোর বর্ণনা দিয়ে। উপরে নীল আকাশ আর নিচে সুন্দর একটি রেস্টুরেন্ট। আমি গিয়েছিলাম এবং খাওয়া দাওয়া করেছি। এখানে তাদের আচরণ এবং ব্যবহার খুবই ভালো। একটু বাকি রয়েছে এই রেস্টুরেন্টটি, পরবর্তীতে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।